এবার ফুটবলের খবর জানাবো। এবারে ব্যালন ডি অর জিতেছেন ক্রিস্টিয়ানো রোনালদো, দাবি করছে স্প্যানিশ দৈনিক মুন্ডো দেপোর্তিভো। তবে এই গুঞ্জন কতটা সত্যি তা জানতে অপেক্ষা আর মাত্র ক ঘন্টার। আজ সন্ধ্যায় প্যারিসে চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 ড্র অনুষ্ঠানে ঘোষণা করা হবে ইউরোপ সেরা ফুটবলারের নাম।
Nominees for the FIFA Ballon d'Or.
সোমবার রাতে প্যারিস উৎসবের শিরোমণি হওয়ার কথা নাকি শুধুই রোনালদোর, আর কারো নয়।
Cristiano Ronaldo,
এমন খবর ভাসছে স্প্যানিশ দৈনিক মুন্ডো দেপোর্তিভোর কল্যাণে। দৈনিকটির দাবি যদি সত্যি হয় তো এই উৎসবে থাকছেন না খোদ রোনালদোই। এরই মধ্যে ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে পৌঁছে গেছেন জাপানে। তবে ঘটনার সত্যতা মিলতে অপেক্ষা এখন মাত্র ক ঘন্টার। চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 ড্রয়ের অনুষ্ঠানেই ঘোষণা করা হবে বিজয়ীর নাম। চতুর্থবারের মতো ইউরোপের সেরা ফুটবলার হওয়াটা নাকি এখন শুধু ঘোষণারই অপেক্ষা। মুন্দো দেপোর্তিভোকে এমন বোমা ফাটাতে সাহস জুগিয়েছে গেল 12 মাসে ক্রিস্টিয়ানো রোনালদোর আলো ছড়ানো পারফরমেন্স। ক্লাব আর জাতীয় দল সবখানেই সাফল্যের রং তুলিতে রাঙিয়ে তুলেছেন CR7। রিয়ালকে চ্যাম্পিয়ন্স লিগ আর পর্তুগালকে প্রথমবারের মতো ইউরো জয়ের আনন্দে ভাসানোর অন্যতম কারিগর এই রোনালদো।
Lionel Messi, Argentina.
যদিও বাস্তবতার বিবেচনায় খুদে জাদুকর লিওনেল মেসি বা ইউরোর গোল্ডেন বল ও বুট জয়ী আন্তোইন গ্রিজম্যানকে টপকানো সহজ হবে না রোনালদোর জন্য। তাছাড়া এবার আর নেই 3 ফাইনালিস্টের নিয়ম, 30 জনের প্রাথমিক তালিকা থেকেই বেছে নেওয়া হবে চূড়ান্ত বিজয়ী। এরকম আরো বেশ কিছু নিয়ম বদলে গেছে ব্যালন ডি'অরে। মূলত ফিফার সঙ্গে 6 বছরের চুক্তি শেষ হয় আবারও ইউরোপ সেরা ফুটবলারের সত্ত্ব এককভাবে ফিরে গেছে ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের কাছে। আগের মতোই সেরা খেলোয়াড় বাছাই করবেন আন্তর্জাতিক সাংবাদিকদের একটি দল। ফিফা সদস্য দেশগুলোর জাতীয় দলের অধিনায়ক ও কোচের ভোট এবার আর নেই। রোনালদোকে ঘিরে জেগে ওঠা গুঞ্জনের আরেক কারণ নাকি হঠাৎই চুলের রং বদলে সোনালি করে ফেলেছেন এই পর্তুগিজ তারকা। ব্যালন ডি'অরের সোনালি ট্রফির সাথে মিল রেখেই কি? Ivan Ikram, Channel 24।